আসসালামু আলাইকুম বিয়ার, চলে আসলাম নিউ সানন্দা ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো বুটিক্সের টু পিস কালেকশন। অনেকেই রিকোয়েস্ট করেছেন যে আপু বুটিক্সের কালেকশন দেখান, সো আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু নিয়ে আসা। আমি প্রত্যেকটা খুলেই দেখাবো। এটার বডি পেয়ে যাবেন চৌত্রিশ থেকে একদম ছেচল্লিশ পর্যন্ত। দেখেন কালারটা কত সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে, এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন গলাটাও সুন্দর, সাইজ হবে চৌত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। হাতাটাও অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজ, পুরোটাই কিন্তু কাজ করা রয়েছে। ব্যাকপার্টটা যদি দেখাই, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকায় টু পিস কালেকশন। ভাবা যায়, মাত্র ছয়শো টাকায় টু পিস কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা খুলে দেখাই, আমি একটা খুলে দেখাচ্ছি, বাকিগুলি উপর থেকে দেখাবো। ফ্রি সাইজ থাকবে, দেখেন খুবই আরামদায়ক লেজার কটন। বাকি কালারগুলি দেখাবো। এই যে দেখেন, মাত্র ছয়শো টাকা করে সালোয়ার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, বা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা দুই বাই একান্ন নিউ সানন্দা ফ্যাশন, মাত্র ছয়শো টাকা করে অফার প্রাইজে। আমি অ্যাড্রেস কার্ডটা দেখাচ্ছি, অর্ডারের জন্য এই নাম্বারগুলি, অ্যাড্রেসটা এই নাম্বারে চলে আসবেন।